ডিয়ার স্টুডেন্টস, বিশ্ববিদ্যালয় ও নার্সিং ভর্তি পরীক্ষার চূড়ান্ত বাংলা সাজেশন অনুধাবন বাংলা ব্যাকরণ ও সাহিত্য বইটি এখন পাওয়া যাচ্ছে। তোমরা যারা এতদিন বাজারে প্রচলিত সাত থেকে আটশো পৃষ্ঠার বাংলা বই পড়ে এখন শেষ সময় হতাশ হচ্ছ, কি পড়বে কি বাদ দিবে, তাদের জন্য দারুণ সমাধান হতে পারে অনুধাবন বাংলা ব্যাকরণ ও সাহিত্য চূড়ান্ত সাজেশনটি। আমি বিদ্যাময়ী তারিফ স্যার, বিএসএস এন্ড এমএসএস, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার দীর্ঘ বারো বছর বাংলা পড়ানোর অভিজ্ঞতা থেকে বলতে পারি, তুমি বাজারে প্রচলিত সাত থেকে আটশো পৃষ্ঠার বই থেকে যে পরিমাণে কমন পাবে, বিশ্ববিদ্যালয় ও নার্সিং ভর্তি পরীক্ষায় আমাদের এই একশো বিশ পাতার সাজেশনটি থেকে সে পরিমাণেই কমন পাবে ইনশাআল্লাহ। কারণ আমাদের বইয়ের প্রতিটি টপিক টেকনিক দিয়ে সাজানো, গুরুত্বপূর্ণ তথ্যগুলো স্টার মার্ক করে দেওয়া আছে, নতুন এবং পুরাতন বোর্ড ব্যাকরণের আলোকে আমাদের বইটি সাজানো। সেজন্যই আর দেরি না করে এখনই সংগ্রহ করতে পারো আমাদের এই চূড়ান্ত সাজেশনটি। এই বইটি পাবে রংপুর শহরের প্রেস ক্লাব মার্কেটের মনি লাইব্রেরি এবং লালবাগ কলেজ লাইব্রেরিতে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি কুরিয়ারেও বইটি সংগ্রহ করতে পারো।